সাবেক দুই স্ত্রীকে খুশি করতে যা করলেন চিত্রনায়ক শাকিব খান। ঢালিউড সুপারস্টার শাকিব খান দুই পরিবারের মাঝে ভারসাম্য রক্ষা করতে কোনো ত্রুটি রাখেননি। তাই মাস জুড়ে উদযাপনে মাতলেন তিনি। নিজের জন্মদিন, ছোট ছেলে শেহজাদ খান বীরের জন্মদিন, ঈদ এবং ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমা বরবাদ সব মিলিয়ে উৎসব মুখর ছিলেন এই জনপ্রিয় অভিনেতা। পুরো মাস জুড়ে দুই সন্তান আবরাম খান জয় এবং শেহজাদ খান বীরের সঙ্গে সময় কাটাতে দেখা গেছে তাকে। তার সাবেক দুই স্ত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলি সামাজিক মাধ্যমে সেই মুহূর্তগুলো ছবি শেয়ার করেছেন, যা দেখে অনুরাগীরা মনে করছেন ব্যক্তিগত জীবনে ভারসাম্য বজায় রাখতে শিখেছেন সাকিব। গত আটাশে মার্চ ছিল সাকিব খানের জন্মদিন। ভক্ত অনুরাগীদের শুভেচ্ছার ভিড়ের সবচেয়ে বিশেষ মুহূর্ত তৈরি করে দুই ছেলে আবরাম খান জয় ও শেহজাদ খান বীর। দুজনেই বাবার জন্য আলাদা কেক এনেছিলেন। বড় ছেলে জয়ের পছন্দের রেড ভেলভেট কেকের ওপর সুন্দর করে লেখা ছিল happy birthday my king papa. শুধু কেকই নয়, একটি ক্যানভাসে নিজের হাতে বাবার জন্য কিছু কথাও লিখে এনেছিলেন সে, যা দেখে উচ্ছ্বসিত হন সাকিব। সেই আবেগঘন মুহূর্তের ছবি সামাজিক মাধ্যমে শেয়ার করেন অপু বিশ্বাস। লিখেছেন, সন্তানের কাছে তার বাবা শুধু বাবা, কোনো তারকা নয়। বাবা ছেলের বন্ধন আত্মার বন্ধন, যা ভালোবাসা ও দোয়ায় পূর্ণ থাকুক। একই দিনে ছোট ছেলে বীর ও বাবার জন্য এনেছিলেন নীল সাদা রঙের তারকার আদলে তৈরি কেক। কেকের উপর লেখা ছিল হ্যাপি বার্থডে ড্যাডি আওয়ার মহারাজ। সাকিবকে কোলে নিয়ে কেক কাটতে দেখা যায় বীরকে। সেই মুহূর্তের ছবি শেয়ার করে বুবলি লিখেছেন, পুরো মার্চ মাসটায় বাবা ছেলের জন্মদিনের উদযাপনে পরিণত হয়েছে, যেন এসকে মাস। তেইশে মার্চ ছিল শেহজাদ খান বীরের জন্মদিন। সেদিন বাবার সঙ্গে গাড়ির আকৃতির কেক কাটে বীর। সেই ছবি শেয়ার করে বুবলি লিখেছিলেন, বাবা ছেলের ভালোবাসার কোনো বাধা মানে না। সাকিব খানের জন্মদিনে তার সাবেক দুই স্ত্রী শুভেচ্ছা জানিয়েছেন। বুবলি তাকে বলেছেন বাংলা ছবির মহারাজা, আর অপু বিশ্বাস তাকে তুলনা করেছেন শাহরুখ খানের সঙ্গে।